সংযুক্ত কৃষাণ মোর্চা ত্রিপুরার উদ্যোগে একদিনের রাজ্য কনভেনশন অনুষ্ঠিত হয় কৃষক খ্যাতমজুর ভবন মেলার মাঠে। এই কনভেনশনে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি হান্নান মোল্লা, সারা ভারত কৃষক সভার সম্পাদক পবিত্র কর অঘোরী দেববর্মা সহ অন্যান্য নেতৃত্ব। কেন্দ্রের বিজেপি সরকারি কৃষক নীতির বিরুদ্ধে সারা ভারতে আন্দোলন সংগঠিত করেছে কৃষক সভার নেতৃত্বে সংযুক্ত মোর্চা। কৃষক সভার সংগঠনকে শক্তিশালী করে পার্লামেন্টে অভিযান সংগঠিত করা হয়েছে। পাশাপাশি সংযুক্ত কৃষাণ মোর্চার উদ্যোগে পার্লামেন্ট সংগঠিত করে কৃষকদের জন্য দুটি আইন পাশ করা হয়। এই দুটি আইন হল কৃষকদের ফসলের ন্যায্য দাম এবং কৃষকদের ঋণ মকুব করা। মঙ্গলবার এই কনভেনশনে বক্তব্য রাখতে গিয়ে এমনই মন্তব্য করলেন সর্বভারতীয় কৃষক নেতা হান্নান মোল্লা। তিনি আরো বলেন, এই দুটো আইনকে সংসদে প্রস্তাব আকারে তোলা হলে বিজেপি সরকার সেই আইন দুটো পাশ করতে দিল না। তাই ভারতের কৃষক সমাজ মনে করল বিজেপি সরকার কৃষকের দুশমন, তারা কৃষকের জন্য ভালো কাজে আসবে না।
প্রসারিত করলাম। এই আন্দোলন এগুলো সর্বভারতীয়, এই ভূমি অধিকার আন্দোলনের বিরুদ্ধে সর্বভারতীয় আন্দোলন শুরু হলো, আর এই দুটো দাবিতে আবার সর্বভারতীয় আন্দোলন শুরু হলো। ছোট বড় যেখানে যেমন পারি সেভাবেই হয়েছে, সব জায়গায় একই রকম না হলেও কিন্তু চরিত্র ছিল সারা ভারত। তারপরে এই আন্দোলন চললো এবং এর মধ্য দিয়ে আমাদের সংগঠন শক্তিশালী হতে লাগলো, আন্দোলন শক্তিশালী হতে লাগলো এবং আমরা গোটা ভারতবর্ষে পদযাত্রা করলাম, পার্লামেন্ট মার্চ করলাম আমরা এই এআইকেসিসির নেতৃত্বে পার্লামেন্ট অভিযান হলো এবং কৃষক পার্লামেন্ট ডাকলাম, কিষাণ পার্লামেন্ট। সেখানে আমরা দুটো আইন আমরা খসড়া নিজেরা তৈরি করলাম। এআইকেসিসির পক্ষ থেকে দুটো আইন আমরা প্রাইভেট তৈরি করলাম, একটা হচ্ছে কৃষকের ফসলের দ্বিগুণ দাম আর একটা হচ্ছে ঋণ মকুব। সেই দুটো আইন আমরা মানে পণ্ডিত লোক, উকিল, ব্যারিস্টার, রাজনৈতিক নেতা সকলের সঙ্গে পরামর্শ করে আমরা সেই আইনটা তৈরি করলাম। করে সেই দুটো আইন পার্লামেন্টে, লোকসভা, রাজ্যসভায় প্রাইভেট মেম্বার বিল, ব্যক্তিগত বিল হিসাবে পেশ করা। এবং আমরা রাষ্ট্রপতি থেকে শুরু করে সবাইকে বললাম, আমরা এই আইন আমাদের অভিজ্ঞতায় তৈরি করেছি, এই দুটো আইন কৃষক নিজে তৈরি করেছে, তার ভালো মন্দ ভেবে এই দুটো আইন আপনারা পার্লামেন্টে পাশ করিয়ে দিন। কিন্তু দুর্ভাগ্যের ব্যাপার, বিজেপি সরকার সেই আইনকে পাশ করতে দিল না, আইন ল্যাপস হয়ে গেল। স্বাভাবিকভাবেই কৃষকরা বুঝলো যে এ সরকার কৃষকের দুশ্মন, কৃষকের পক্ষে কোনো ভালো কাজ এরা করবে না।